partha bhowmik তো নিজে একটা ক্রিমিনাল। আশেপাশে দেখুন কে ওরা থাকে, লোটো গুড্ডু যে লোটো চালাচ্ছে সে ওর স্পন্সর। একদিকে ওর কাউন্সিলর বানিয়েছে রণ বালি মাফিয়া, একদিকে জমি যারা এ করছে অশোক চ্যাটার্জি জমি বেচবে না ইয়ে সনদ দে জমি বেচবে। ওই ওখানে স্কুলের নামে কত জমি নিয়ে নেওয়া হলো আপনার মনে আছে? চারজন মারা গেছিল এই naihati তে বম বানাতে গেলে, শিবদাসপুরে, naihati থানা আন্ডার, তখন naihati থানা আন্ডারে ছিল, মনে আছে আপনার? তারপরে গঙ্গাধারে ব্লাস্ট হলো, কতগুলো বাড়ি উড়ে গেল। মানে এমন একটা পরিস্থিতি চলছে কি নিজের যে উইকনেস এটাকে মানে ধামাচাপা দেওয়ার জন্যে এইগুলো ঘটনাগুলো করানো। কাল মুকেশ সাউ, কানাই সাউ, ওই সিংভবন যেখানে আমাদের পার্টির পুজো টুজো হতো, ওই ব্যবসায়ী মানুষ, পার্টির প্রোগ্রাম হতো, পার্টির কোনো ফাংশন হলে ওখানে হতো, ব্যবসায়ী মানুষ খালি থাকলে ও ভাড়া নিয়ে দেয়, এমনি তো নেই কি আমাদেরকে ও বিনা পয়সা দেয়। তার বাড়ি কেন ওই বাড়িটা দখল করার চক্রান্ত বহুদিন ধরে অশোক চ্যাটার্জি আর গুড্ডু লোটো করছিল। অশোক চ্যাটার্জি ওখানে যেরকম আপনি দেখবেন ঠিক ওর অপোজিট সাইডে একটা ভালো জায়গা, মানে একজন মানুষ যে এন্টি, মানে আমার মনে হচ্ছে বামপন্থী সমর্থক, তার বাড়ির সামনে একটা ভ্যাট বানিয়ে দিল। এদের বাড়ির সামনেও ওখানে মাপজোক করে দোকান বানাবে। আরে তোমার কে পিডব্লিউডি রোডের পৌরসভা দোকান বানাবে, এটা কোন অধিকারে বানাবে?